আমার কিন্তু পার্সোনালি এই বিস্কিটটা অনেক বেশি ভাল লাগে, কারণ এই বিস্কিটটা হচ্ছে একটু নোনতা টাইপের। আমি মিষ্টি জিনিস একদমই কম খাই। এই যে দেখো, এখন হচ্ছে আমি চা খাবো আর রিয়া খাবে, এই জন্য আমাদের জন্য দুই কাপ চা দেওয়া হয়েছে।
কি ব্যাপার, তোমরা কি আমাকে দেখে ভয় পাইছো? ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার ভুরুটা জাস্ট আর্ট করা হয়েছে যে আমার ভুরুটা কতটুক উঁচা আর কতটুক নিচা আছে সেই জন্য। আর আমি নিজেই কিন্তু একটু পরপর দেখতেছিলাম যে কি কি হইতাছে, কখন কি করতেছে, একটু পরপরই দেখতেছিলাম। আমার হাতে কিন্তু একটা আয়না ছিল, যেটা তোমরা ভিডিওতে দেখো নাই বা খেয়ালও করো নাই। আমি কিন্তু একটু পরপরই দেখতেছিলাম। আমি আপুকে জিজ্ঞেস করতেছিলাম, আপু দেখাশোনা করেন, আমার কিন্তু দুইটা ভুরু দুই রকমের। আপু বলে তুমি কোনো টেনশন করো না, তুমি একদম টেনশন ফ্রি ভাবে থাকো, কোনো প্রবলেম হবে না, একটু ওয়েট করো, কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পারবা আসল লুক। এই দেখো কত সুন্দর লাগতেছে। আমার দুইটা আইব্রোস কিন্তু একদম একরকম হয়েছে, যেহেতু আগে থেকেই আর্ট করে নিচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। এখানে আসার পরই আমার একটা সুন্দরী ফ্যানের সাথে দেখা হয়ে গেল। তো এই ফ্যানটা কিন্তু আমাকে অনেক ভালোবাসে, আর সে কিন্তু বরিশাল থেকে আসছে আইব্রো থ্রেডিং করানোর জন্য। আর এই দিকে এখন হচ্ছে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, আমার হচ্ছে ল্যাশ এক্সটেনশন করার পালা। আমি কিন্তু আপুকে খুব প্যারা দিতেছিলাম, আপু কিন্তু এই জন্য একটু ডিস্টার্ব ছিল। তবে শেষমেশে আমি ফাইনাল রেজাল্টটা দেখে আমি এত পরিমাণ খুশি ছিলাম, আমার প্রত্যেকটা কথার কারণে আপু হাসতেছিল, সাথে হচ্ছে আপুর আম্মুও হাসতেছিল যে আমি কতটা মানে খুশি হয়েছি, এত হ্যাপি যে আমি হয়েছি যে আমি ঠিক যেমন চাইছি আমার মনের মতন একদম হয়েছে।
গাইস, এখন তোমাকে কিছু দেখাবো, তোমার ধরে সমস্যা নেই। এই যে আহটের ভিতরে কতটি ভূত আছিল না, এটার মতন সাজাইতেছে।
একটু পরেই দেখবা সৌন্দর্য।
ওকে।
আপুর হাতের কাজ কিন্তু খুবই ভালো। আপু কিন্তু নিজে থাইল্যান্ড থেকে প্রশিক্ষণ নিয়ে আসছে আর নিজের হাতে খুব সুন্দরভাবে আর কি কাজগুলো করে। আর আপুর প্রোডাক্টগুলো কিন্তু একদম বাহিরের, যার কারণে কোনো ধরনের কোনো ক্ষতির আশঙ্কা নেই। আমি কিন্তু প্রতিটা প্রোডাক্ট নিজের হাতে করে নিয়ে নিয়ে দেখতেছিলাম যে কেমন কি, কোনটা কেমন। আপুর কাজের ফিনিশিং যে কতটা ভালো সেটা তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবা যে আমার আইব্রো থ্রেডিংটা কত সুন্দর হয়েছে, আর হচ্ছে ল্যাশ এক্সটেনশন যে আমি করছি সেই জিনিসটাও কত সুন্দর হয়েছে আর কতটা নিখুঁত। দুইটা একদম দুই পাশে কিন্তু খুব সুন্দর সমান সমান একদম হয়েছে।
যেহেতু হাতের কাজ একটু উনিশ বিশ থাকবেই, কিন্তু এটা উনিশ বিশ না, এটা বলতে গেলে বিশ বিশ, মানে হাফ ইঞ্চি এদিক সেদিক এরকম আর কি। কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমার পার্সোনালভাবে আমার এত পছন্দ হয়েছে। আমার যখন এই ল্যাশ এক্সটেনশনের এক মাস হয়ে যাবে তখন কিন্তু আমি আবার সেমভাবে নতুন করে আবার করে নেব, কারণ আমার কাছে খুব ভালো লাগছে খুব। আমি যেই ল্যাশটা করছি এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, তোমরা চাইলেই করে নিতে পারো, মাত্র তিন হাজার টাকায়। এইটা কিন্তু তোমরা অন্য কোনো পার্লারে যখন করতে যাবা আরও বেশি বেশি কস্টিং চাবে, আর মানে কাজ ভালো হইতেও পারে নাও হইতে পারে, কিন্তু আমারটা দেখে যদি তোমরা করো আমি বলবো যে হান্ড্রেড পারসেন্ট তোমরা কাজ ভালো পাবা। যেহেতু আপু বাইরে থেকে প্রশিক্ষণ নিয়ে আসছে, এ টু জেড আপু সব কিছু জানে, খুব সুন্দরভাবেই করতে পারবা। এই যে দেখো আমার ফাইনাল লুক, যে আমার লুক কতটা চেঞ্জ আসছে, তোমরা এই ভিডিওটা দেখলে অন্তত বুঝতে পারবা সম্পূর্ণ। এই যে দেখো আমার আইব্রোটা যে থ্রেডিং করছি, আমার আইব্রোটা এখন যতটুকু যাই বোঝা যায়, বাট আর কয়েকদিন গেলে কিন্তু খুব সুন্দরভাবে এটা আর কি একটা লুক দিবে, একটা ন্যাচারাল একটা লুক দিবে। আর আমার ল্যাশটা যে কি পরিমাণ আমার পছন্দ হয়েছে আমি বইলে আর কি তোমাদেরকে বোঝাইতে পারবো না। জাস্ট আমার এই ফাইনাল লুকটা দেখেই কিন্তু তোমরা অনেক কিছু বুঝতে পারবা। আর এই দিকে দেখো আমাদের কিন্তু একটা ভর্তার দাওয়াত ছিল, আমরা কিন্তু পার্লারের কাজ শেষ করে আমরা ভর্তা ভাত খাইছিলাম।
বাসায় আসার পরই দেখি আমার জন্য, মানে একটা ভালোবাসার মানুষ আমার জন্য অনেক কিছু গিফট পাঠিয়েছে, অনেক কিছু। তার সাথে আয়াসেরও কিছু ড্রেস আপ আছে, আমার জুতা, আমার কানের দুল, তারপর হচ্ছে এই ব্যান্ডগুলো পাঠাইছে। মানে ওই আপুটা হচ্ছে ফরিদপুর থেকে আর কি আমার জন্য এই জিনিসগুলো আর কি পাঠাইছে। এগুলো এগুলো কোনো প্রমোশনের না, কোনো কিছু না, এগুলো হচ্ছে আপু জাস্ট আমাকে হচ্ছে ভালোবেসে আমার জন্য এই গিফটগুলো পাঠাইছে। রিয়ার সাথে কথা হয়েছিল আপুর, তো রিয়া আবার সব ডিটেলস আর কি বলছে। ফার্স্টে দেখো যে এই দুলগুলো পাঠাইছে, কত সুন্দর। আর এই দুলটা আজকে আমার ড্রেসের সাথে মিলে গেছে একদম। দেখি আমি একটু পরি এই দুলগুলো, অনেক সুন্দর। মানে এত পাগল আমি কি বলবো।
আপুটা অনেক ভালো এমনিতে।
মানে আপু হচ্ছে এই কয়েকদিন ধরেই রিয়ার সাথে কথা বলতেছে এগুলা পাঠানোর জন্য, কিভাবে কি পাঠাবে সেইগুলা। এই যে দেখো আপু, আমি তোমার দুলগুলো পরছি। আমার ভিডিওটা যদি তুমি দেখে থাকো তোমাকে আমি অনেক অনেক thank you জানাই, অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে এত এত ভালোবাসার জন্য। আপুর নাম হচ্ছে নুসরাত জাহান।
ওনার মেয়ের নাম মনে হয়
আপু আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করে, আমার বোনের প্রতিটা ভিডিওতে কমেন্ট করে।
এটা, ওনার মেয়ের নাম মনে হয়, আমি শিওর না।
মেয়ের নাম যাই হোক, কিন্তু আইডির নাম হচ্ছে নুসরাত জাহান। এই যে দেখো আপু, আমি তোমার দুলগুলো কিন্তু করে নিয়েছি। আমার এই ড্রেসটার সাথে কিন্তু এই দুলগুলো অনেক সুন্দর মানে মানাইছে। তারপর হচ্ছে এখানে কুটু কুটু ব্যান্ড, এগুলো আমি সবসময় ইউজ করবো, কারণ এগুলো হচ্ছে ভালোবাসার জিনিস এক ধরনের। তারপর এই যে আয়াসের জন্য একটা ড্রেস, আসলে কি এই জিনিসগুলো না মানে দামে মানে পরিমাপ করা যায় না, এগুলো মানে ভালোবাসা বলতে গেলে। এই যে দেখো এটার সাথে প্যান্ট, আয়েশেরগুলো আয়েশকে দেখাবে, আমি দেখাই দিতেছি। এই যে দেখো এখানে ফতুয়া, এগুলা ফতুয়াই বলে এগুলা। অনেক সুন্দর কালারটা, একদম হালকা হালকা কালার। আয়াসকে না সব ড্রেস আপই অনেক সুন্দর লাগে। এই যে দেখো এটার সাথে একটা প্যান্ট,
ওয়াও, এটা কি কুটুটু!
এটা কি কুটু। আমি অবশ্যই কোনো ভিডিওতে আয়াসকে আমি পরাবো। আয়াসকে বেশি একটা জামা কাপড় পরতে চায় না, তারপর আমি পরাবো আয়াসকে, পরায়া তারপর দেখাবো আপু। এই যে দেখো এটা দেখো, এটা কি সুন্দর বেলুন থিমের, এটা মানে বেলুন বেলুন আঁকা।
আহ, এটা কত কিউট।
দেখ কত সুন্দর। আপুকে অনেক অনেক thank you. আমার আসলে মানে কি বলবো, অনেক মানে এত ভালোবাসে, এত কষ্ট করে এত কিছু অ্যারেঞ্জ করছে।
আপু বলছে একটা শাড়ি গিফট করবে, আমার বলছে
এখন আবার বলে একটা শাড়িও গিফট করবে। এই যে দেখো এই জুতোগুলা দেখো কত সুন্দর, এগুলো আমি পায়ে পরছিলাম, আমার পায়ে অনেক সুন্দর লাগে এই জুতোগুলা। আমি কখনো না মানে জুতা টুতো ওইরকম ভাবে আমি মানে পরি না, মানে দেখা যায় কি এক এক ডিজাইনের জুতাই আমি বেশিরভাগ কিনে কিনে পরি, কিন্তু একটু ফ্যাশনেবলের মধ্যে ডিজাইনের মধ্যে জুতা কিন্তু পরলে আমার পায়ে অনেক সুন্দর লাগে। এই যে দেখো এই জুতাগুলো অনেক সুন্দর। এইটা দেখো, এই জুতাগুলো আমি পায়ে দিছিলাম, এত সুন্দর লাগছে জুতাগুলো আমার পায়ে। এগুলো হচ্ছে আমি কোনো একদিন কোনো শাড়ির সাথে বা কোনো মানে ভারী ড্রেসের সাথে অবশ্যই আমি একটা সুন্দর একটা প্রোগ্রামে পরবো।
এগারো তারিখে পড়বে আখি এটা।
এগারো তারিখের একটা অকেশন আছে আমার, সেইখানে আমি এই জুতোগুলো পরবো, সেখানে আমার লুকটা অনেক সুন্দর হবে। কাশফি আপু আমাকে শাড়ি একটা মানে গিফট করতেছে, সেই শাড়ির সাথে হচ্ছে আমি এই জুতোগুলো পরবো, অনেক সুন্দর লাগবে। আপুকে অনেক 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 ধন্যবাদ। আপু আমার জন্য যে এত কিছু গোছগাছ করে পাঠাইছে, আসলে এগুলো হচ্ছে কি ডাই হার্ট ফ্যান ছাড়া মানে মানে এত পরিমাণ ভালোবাসা।
এগুলো আপু সব একদিনে করছে।
আবার এখানে আবার তোমাদের রাগ করার কোনো কিছু না, আমাকে অনেক আপুরে ভালোবাসে, কিন্তু ভালোবাসা জিনিসটা না মানে ওইরকম ভাবে প্রকাশ করা যায় না। এই আপুটা যেমন প্রকাশ করছে, আমাকে অনেক অনেক মানুষ আছে, অনেক অনেক আন্টির আছে, অনেক অনেক ভালোবাসে। মানে আমি কি বলবো আমি বুঝতেছি না আসলে। কিন্তু এই আপুটা মানে এই কয়েকদিন ধরে আমি রিয়ার সাথে দেখতেছি যে কথাবার্তা হইতেছে, গিফট পাঠাবে গিফট পাঠাবে। তো রিয়া আবার বলছে যে ওই ফরিদপুরের ঝোলা গুড় আছে কিনা, তো আপু অনেক খোঁজাখুঁজি করার পরে যে পায় নাই, কারণ ওই ঝোলা গুড়ের সিজন এখন না। কিন্তু আপুর প্রতিটা জিনিস অনেক অনেক সুন্দর, আর তার থেকে বড় কথা হচ্ছে এই প্রতিটা জিনিসে অনেক অনেক ভালোবাসা।
যে জিনিসগুলো মানে কোনোদিনও টাকা দিয়ে কেনা সম্ভব না। আমি আপুর প্রত্যেকটা জিনিস আমি ব্যবহার করব, এই ব্যাগটা আমি ব্যবহার করব, এইটা ব্যবহার করব, এইটা ব্যবহার করব, প্রতিটা জিনিস আমি ব্যবহার করব। আমার কেনা জিনিসের থেকে আমার এই জিনিসগুলোর দাম আমার কাছে অনেক অনেক বেশি, অনেক অনেক দামি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর আমার আইল্যাশটা কিন্তু এখন মাত্র আমি করছি, যার কারণে আমার ফেসটা একটু অন্যরকম দেখা যেতে পারে, কিন্তু কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আমার এই আইল্যাশটা করার ইচ্ছা ছিল অনেক আগে থেকে যে এই ল্যাশটা আমি করবো, আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দের একটা জিনিস, কিন্তু শেষমেশে করে ফেলছি। আমাকে কেমন লাগতেছে এটাও জানায়। আমার আইব্রোটা হচ্ছে এই কয়েকদিন পরে সেট হয়ে যাবে ফেসের সাথে, তখন অনেক ভালো লাগবে, সেটা দেখো। কিন্তু এখন তো নতুন নতুন করছি, এটা একটু মানে তোমাদের কাছে একটু কেমন কেমন লাগবে, আমার নিজের কাছেও কেমন লাগতেছে, কিন্তু এটা কয়েকদিন পরেই ঠিক হয়ে যাবে, যেহেতু আমি ন্যাচারাল ভাবে আর কি করছি। তো অবশ্যই সবাই আমার পাশে থাকো, আমার ছেলের জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো, আমি যেন কোনো কিছুতে কোনো কষ্টে না থাকি। আমার জন্য একটু দোয়া করো যাতে আমার সবকিছু মিলিয়ে ঝিলে আমি আমার ফ্যামিলি নিয়ে একটু ভালো থাকতে পারি, আমার বাবাকে একটু সাপোর্ট দিতে পারি, যেহেতু আমার বাবার এখন একটু বয়স হয়েছে। মানে অনেক অনেক চিন্তা ভাবনা। আর আয়াসকে যেন সবসময় আল্লাহর কাছে নিয়ে এতটুকু দোয়া করি যেন আয়াসকে আমি মানুষের মতো মানুষ করে তুলতে পারি, আয়াসকে যেন একটা ভালো মানুষ হিসাবে সবাই চেনে, ওকে যেন একটা ভালো শিক্ষা আমি শিক্ষিত করতে পারি আয়াসকে। সবাই আমার জন্য দোয়া করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।